শিকার ছিলাম, জেল খেটেছি। সেই দিক থেকে জুলাইয়ের যে অভ্যুত্থানটাই হলো দুই হাজার চব্বিশ সালে, আমরা যারা জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছি, যারা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সেই জুলাই গণ অভ্যুত্থানের পরিবর্তন হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেলাতে কিছু কিছু বৈষম্য রয়ে গেছে। সেই দিক থেকে আমি একজন তরুণ হিসাবে চিন্তা করেছি যে আমি তো জুলাই আন্দোলনের একজন কর্মী ছিলাম, সেই জায়গা থেকে আমার যে নির্বাচনী আসন সিরাজগঞ্জ এক আসন, এটি বললে না বললেই নয় যে আমার যে নির্বাচনী আসনটা, এটা আসলে একটি আওয়ামী লীগের নিয়ন্ত্রণে চলতো। আপনারা জানবেন জাতীয় যে চার নেতা ছিল, তার মধ্যে একজন ক্যাপ্টেন মনসুর আলী, উনি হচ্ছে এই আসনে এই এলাকার মানুষ ছিলেন। উনি হ্যালো,
অফ হয়ে গেছে জনাব তালুকদার। হ্যাঁ, এবার ঠিক আছে, এবার বলেন, এবার বলেন, এবার।
হ্যাঁ, উনি তো আমার এই আসনের মানুষ ছিলেন আসলে। তারপরে ওনার পরিবার থেকেই সবাই এই আসনের সংসদ সদস্য হয়েছে। তা আমরা দেখতে পাচ্ছি যে এই অভ্যুত্থানের পরে যে ভোটটি হবে, ফ্রি অ্যান্ড ফেয়ার যদি নির্বাচন হয়, সেই ক্ষেত্রে আমি ভেবেছি যে আমি একজন তরুণ, একজন যুবক, আমি যদি সাধারণ মানুষের নিয়ে কাজ করি, ছাত্রদেরকে নিয়ে কাজ করি, যুবকদেরকে নিয়ে কাজ করি এবং মা বোনদের মতামত এবং মা বোনদের দোয়া দোয়া নিয়ে যদি আমি এগিয়ে যাই, আমি মনে করি আমার এই নির্বাচনী আসনে সাধারণ মানুষ আমাকে ভোট দিবে। এই ভোটটা দেওয়ার কারণ হলো অভ্যুত্থানের পরে কিছু শক্তি এই আমার নির্বাচনী আসনে বিভিন্নভাবে সাধারণ মানুষ অনেক কিছু শিকার হচ্ছে। এক কথায় নয়, ব্যবসায়িকরা চাঁদাবাজির শিকার হচ্ছে, ব্যবসায়ীদেরকে অনেককে চাঁদা দিতে হচ্ছে এবং সাধারণ মানুষ তারা তাদের মত প্রকাশ করতে পারছে না। সেই দিক থেকে আমি মনে করেছি, আমি যেহেতু আন্দোলনের একজন কর্মী ছিলাম, বিগত সময় একটি ছাত্র সংসদের দায়িত্বশীল ছিলাম, অনেক নির্যাতিত হয়েছি। এই অভ্যুত্থানের পরে আমার যে নির্বাচনী আসন যেটা, এখানে কোনো ব্যক্তি বা সাধারণ ভোটার, কোনো ব্যবসায়িক ভাই বলতে পারবে না যে আমার দ্বারা একটি মানুষ নির্যাতিত হয়েছে। কারণ আমি কারো নামে মামলা করিনি, কোনো ব্যবসায়ীকে জোরে বলে কথা বলা সেটা আমার দ্বারা হয়নি। কারণ আমি জনগণের সাথে থাকতে চাই, আমি জনগণের জন্য ভালো কিছু করতে চাই। কারণ আমার সংগঠন আপ বাংলাদেশ, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে ভাবে। তো সেই ক্ষেত্রে আমি নির্বাচনে ঘোষণা দিয়েছি, আমি আমার সিরাজগঞ্জে এক আসনের সাধারণ মানুষের জন্য ভালো কিছু করব এবং সাধারণ মানুষ আমাকে সাড়া দিচ্ছে, যুবকরা সাড়া দিচ্ছে, ছাত্র সমাজ সাড়া দিচ্ছে। আমি তাদের কথাই ভেবে আমি নির্বাচনের ঘোষণা দিয়েছি। যদি আমার
জনাব তালুকদার, আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপ বাংলাদেশের এখন পর্যন্ত নিবন্ধন হয়নি বা দল হিসেবে তারা এখন পর্যন্ত আহ আত্মপ্রকাশ করে নাই, আহ সেক্ষেত্রে আপনি কি এখান থেকে, যেহেতু দল হিসেবে এখনো আত্মপ্রকাশ হয় নাই, তাহলে আপনি নির্বাচনটা কি স্বতন্ত্রভাবে করবেন নাকি কোনো রাজনৈতিক ব্যক্তির সাথে কোলাবোরেশন করে আপনি নির্বাচন করবেন?
একটু আমি একটু বলি, যেহেতু আমার সংগঠন ইউনাইটেড পিপলস বাংলাদেশ তথা বাংলাদেশ নয় মে যে আত্মপ্রকাশ হয়েছে, মোটামুটি আমরা কিন্তু সারা বাংলাদেশে আমাদের জেলা কমিটিগুলো হয়েছে এবং মধ্যপ্রাচ্যে আমাদের কমিটিগুলা মোটামুটি হচ্ছে। তো সেই দিক থেকে আমার সংগঠন নিবন্ধনের সুযোগ পাইনি। সেক্ষেত্রে আমার সংগঠন যদি কারোর সাথে জোট বা কোনো কমিউনিকেশনে যায় সেটা ভিন্ন কথা। যদি আমার সংগঠন আহ যদি আমরা অলরেডি দেখেছি বিশ থেকে পঁচিশ জন যারা নির্বাচন করবে তাদের নাম ঘোষণা করেছে, সেক্ষেত্রে আমাদের নিবন্ধন না থাকে আমি স্বতন্ত্র হিসাবে নির্বাচন করব। কারণ আমাকে যদি আমার সংগঠন নির্বাচনের দিকে নাও যায়, আমি নির্বাচন করব সিরাজগঞ্জ একে থেকে, আমি জনগণের কথা ভেবে, কারণ আমি জনগণকে নিয়ে রাজনীতি করি, ছাত্র সমাজকে নিয়ে রাজনীতি করি, আমি সাধারণ মানুষের কথা ভেবে আমি নির্বাচন করি। এটা যদি আমার সংগঠন নির্বাচনে না যায়, আমি ব্যক্তিগতভাবে আমি আমার স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমি নির্বাচন করবো ইনশাআল্লাহ।
আহ ধন্যবাদ জনাব তালুকদার। আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনার রাজনৈতিক রাজনীতি, আপনি তরুণ, এই রাজনীতির সাথে সম্পৃক্ত আপনি কিভাবে, এটা একটু জানবার দরকার।
আসলে আমি দুই হাজার বারো সাল থেকে একটি ছাত্র সংগঠনের রাজনীতির সাথে সম্পৃক্ত হই। আর সেখান থেকে দুই হাজার তেরো চোদ্দ
নাম কি বলা যাবে? সেই সেই ছাত্র সংগঠনের নাম কি বলা যাবে?
একটু যদি একটু কষ্ট করে আমি নামটা বলতে চাচ্ছি না। আসলে দেখেন বাংলাদেশে তো অনেক ছাত্র সংগঠন আছে, তা আমি ওই সময় একজন টকবগে যুবক ছিলাম, ক্লাস নাইনে পড়াশোনা করতাম। একটু আপনারা বুঝে নিবেন যারা লাইভ দেখতেছেন। তখন আমি একটি ছাত্র সংগঠনের সাথে সম্পৃক্ত হই, তেরো চোদ্দতে আন্দোলনের ভূমিকা রাখি। চোদ্দতে আমার নামে বেশ কয়েকটি মামলা হয়, আমি পনেরোতে কারাবরণ করি। আহ পনেরোতে কারাবরণ করে আমি জেলখানা থেকে আমি ইন্টারমিডিয়েট একটি গভর্নমেন্ট কলেজে ভর্তি হই। সেখান থেকে আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে অনেক মামলার কারণে আমি দেশ থেকে চলে যাই মালয়েশিয়াতে। সেখানে আমি তিন বছর থাকি, থেকে দেশে এসে আবার সে আমার জনগণের সাথে, ছাত্রদের সাথে আমার চলাফেরা আর সাধারণ মানুষকে নিয়ে আমি আমার যাত্রা শুরু করি। লাস্ট রিসেন্ট যে চব্বিশে গণ অভ্যুত্থান হলো, সেখানেও আমি আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছি এবং নেতৃত্ব দিয়েছি আমার জেলাতে ইনশাল্লাহ। তো সেই দিক থেকে আমি জনগণের সাড়া পাচ্ছি, আমি জনগণের কাছে যাচ্ছি, জনগণের কথা শুনতেছি, জনগণের জন্য ইনশাল্লাহ আমি ভালো কিছু করতেছি। আর একটি কথা আপনাকে বলি যে এই অভ্যুত্থানের পরে আমি কিন্তু সাদামাটা জীবন পরিচালনা করা পছন্দ করি। আমি অভ্যুত্থানের পরে স্বাস্থ্য খাতে সাধারণ মানুষকে যেভাবে সেবা দিয়েছি এবং অনেক ঝামেলা বিশৃঙ্খলা সামাজিকভাবে, এগুলো আমি নিজে দায়িত্ব নিয়ে সমাজে শৃঙ্খলা রেখেছি, শান্তি এনেছি। সেই দিক থেকেই আমি চিন্তা করেছি যে না, আমি জনগণের জন্য কাজ করতে হলে আমাকে আহ এই সিরাজগঞ্জ এক আসনে আমি নির্বাচন করব। আমি আশা রাখি জনগণ আমাকে সাড়া দিবে এবং আমি বিপুল বিপুল ভোটে জনগণের ভোট পেয়ে, সাড়া পেয়ে আমি বিজয়ী হব ইনশাল্লাহ। আমি আশা রাখি, যেহেতু আমি একজন তরুণ, আমি তরুণদেরকে জনগণ এবার সাড়া দিবে, কারণ তরুণদের কারণেই দেশের একটি নতুন পরিবর্তন হয়েছে। যদি তরুণরা আগামী দিনে সংসদ সদস্য হয়, বাংলাদেশকে অর্থাৎ আমার আসনকে, সিরাজগঞ্জ এক আসনকে আমি সুন্দরভাবে সাজাতে পারবো ইনশাল্লাহ। যদি সবার সহযোগিতা এবং ভালোবাসা এবং দোয়া এবং আমি ভোট পাই, আমি আপনাদের এই মিডিয়ার মাধ্যমে কথা দিতে পারি, আমি ইনশাল্লাহ সেই সাড়া পাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি একটা জিনিস বলছেন যে আপনি স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছেন, আপ বাংলাদেশ থেকে প্রার্থিতা আপনি বলছেন যে প্রায় আহ বিশের অধিক, অর্থাৎ পঁচিশ জনের কাছাকাছি একটা প্রার্থিতা দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনাকে আপনার সিরাজগঞ্জ এক থেকে দেওয়া হয় না, আপনি স্বতন্ত্র করছেন। তাহলে আপনি ফান্ড, যেহেতু আপনি তরুণ, আহ এখন আপনি নির্বাচনী প্রচার প্রচারণায় অবশ্যই তো টাকা পয়সা প্রয়োজন আছে, তাহলে আপনি এই টাকা পয়সা কোথা থেকে সংগ্রহ করছেন বা কিভাবে আহ নির্বাচন করবেন যদি জানাতেন আমাদের।
একটু বলি আমি আপনাকে, আমার সংগঠন যে তাদের পেজ থেকে পঁচিশ জন নামের তালিকা ঘোষণা করেছে, বিশ থেকে পঁচিশ জন, তার মধ্যে আমার নামও রেখেছে, রাজশাহী বিভাগের মধ্যে আমিও আছি। যে সংগঠন এটা যে তালিকাটা প্রকাশ করেছে, এরা টোটালি স্বতন্ত্র নির্বাচন করবে। আর স্বতন্ত্র নির্বাচন করলে আসলে যার যার যে যে নির্বাচন করবে, যে নামগুলো ঘোষণা করেছে, তারা তার তার জেলায় সেইভাবে তাদের ব্যক্তিগত অর্থায়নে, অর্থাৎ যদি সংগঠন তো আমার নতুন, সেই ক্ষেত্রে তাদের ব্যক্তিগত অর্থায়নে তারা যদি নির্বাচন করতে চায় তাহলে স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করবে। এক্ষেত্রে সংগঠনে কোনো দ্বিমত থাকবে না, যেহেতু আমাদের নিবন্ধন নাই। আর আপনি যে ফান্ডের বিষয়টা বললেন, আসলে আমি তো বাইরে বেশ কিছুদিন থেকেছি, আর আমার একটা ব্যবসা আছে, আর সেক্ষেত্রে আমি আমার আত্মীয় স্বজন, ফ্যামিলি, ভাই ব্রাদারের যে অর্থায়নে সাপোর্ট পাচ্ছি সেগুলো দিয়ে আমি প্রচারণা চালাচ্ছি। আর যদি কোনো সাধারণ মানুষ, কোনো ব্যবসায়িক ভাই, শুভাকাঙ্ক্ষী কেউ যদি মনে করে যে আমি যেহেতু একজন তরুণ, একজন যুবক, আমি জনগণের জন্য কাজ করব, আমাকে যদি কেউ আহ ইচ্ছাকৃতভাবে, আমি কারো অর্থ নিয়ে নির্বাচন করতে চাই না, কেউ আমাকে পোস্টার দিতে চাইলে সেটা অন্য বিষয়, কেউ আমাকে ব্যানার করে দিতে চাইলে সেটা কেউ যদি ইচ্ছাকৃতভাবে, তাছাড়া আমি কারো কাছে আমার নির্বাচনের জন্য আমি এখন পর্যন্ত ওইরকম ভাবে সহযোগিতা চাইনি বা কারো কাছে ফোন দিয়েও বলিনি যে আমার নির্বাচনের জন্য আপনারা সহযোগিতা করেন, কারণ আমি একজন তরুণ, আমি তরুণদের নিয়ে কাজ করতেছি। আসলে নির্বাচন করতে হলে ওইভাবে টাকার প্রয়োজন হয় না, যদি তার মধ্যে সততা এবং ন্যায় নিষ্ঠাবান আদর্শ থাকে। যে আমি ন্যায় নীতি ইনসাফের রাজনীতি করি, সততার সাথে ক্ষমতার রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই, সেখানে আমি মনে করি না যে আমাকে কোটি টাকার অর্থ নিয়ে নির্বাচন করতে হবে।
একটা কলা রুটি খেয়ে নির্বাচনী প্রচারণা করা যায় ইনশাল্লাহ, যদি জনগণের ভালোবাসা থাকে, ইনশাল্লাহ দোয়া থাকে, আর মিডিয়ারা যদি এটি সঠিকভাবে সত্যগুলো তুলে ধরে, অবশ্যই মানুষের ভালোবাসা পাবো, মানুষের সহযোগিতা পাবো পাবো ইনশাল্লাহ।
আ- আচ্ছা, আমার তাহলে এ- এখানে একটা প্রশ্ন দাঁড়িয়েছে যে আহ, আপনি তাহলে ফান্ডের ব্যাপারে যেটা বললেন, আহ, আপনার কলারুটি দিয়েই আহ, যতটুকু পারেন ততটুকু দিয়ে আপনি নির্বাচন করবেন। আহ, তাহলে আপনি জনগণের জন্য স্পেসিফিক যেমন তফসিল থাকে প্রত্যেকটা প্রার্থী আলাদা আলাদা ভাবে তার আহ, প্রচার প্রচারণা বলে, তো আপনি আপনার জনগণের জন্য কি করবেন বা এই তথ্যটা আমি জানতে চাই।
আচ্ছা, আমি একটু আপনাকে বলি, দেখেন আমি চোদ্দ তারিখে আমার নির্বাচনী প্রচারণা দোয়া মাহফিলের মাধ্যমে দিয়ে যে কার্যক্রম শুরু করি, সেখানে অনেক মানুষ সাড়া দিয়েছিল, বিশেষ করে মা বোনেরা, যুবকরা, আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, কৃষকরা, শ্রমিকরা, তারা কিন্তু আমার নির্বাচন পরিচালনা করার জন্য, তারা আমার জন্য কাজ করার জন্য তাদের নিজের অর্থ দিয়ে তারা কিন্তু গাড়ি ভাড়া করে চলে এসেছে। তাদের একটি কথা যে আপনি নির্বাচন করবেন, আমরা আপনার সাথে আছি, প্রয়োজনে তাদের অর্থ দিয়ে আমার জন্য তারা কাজ করবে। কি জন্য তারা আমার জন্য তাদের অর্থ ফুরাবে, ব্যয় করবে? তাদের একটি চাওয়া, একটি দাবি। দেখেন আমার যে নির্বাচনী আসনটা একটু বলি, এটা কিন্তু একটি নদী উপকূল এলাকায় আমার যে নির্বাচন আসনটা, অর্থাৎ কাজীপুর আর সিরাজগঞ্জ সদরের যে আংশিক ইউনিয়নগুলো নিয়ে আমি বলি, আমার জন্মস্থান সোনগাছা ইউনিয়নে, সেটা কিন্তু এখানে নদী উপকূল, বর্ষা হলে বা বন্যা হলে আমরা দেখতে পাই যে নদীর মধ্যে অনেক ঘরবাড়ি চলে যায়। আমি ওই দিন নির্বাচনে আমার প্রথম প্রথম দিন ঘোষণা দিয়েছিলাম প্রচারণার সময় যে আমি যদি নির্বাচিত হই, আমার প্রথম কাজটি যেটি থাকবে সেটি হলো স্থায়ী বাঁধ, অর্থাৎ সোনগাছা, আপনার বাহুকা, কাজীপুরে যারা নদী উপকূল এলাকায় বসবাস করে, এখানে স্থায়ী বাঁধের অবশ্যই প্রয়োজন, এটা আমার প্রথম লক্ষ্য থাকবে। সেই ক্ষেত্রে জনগণ দেখতেছে আমি একজন তরুণ, আর এই আন্দোলনে যে আমার ভূমিকা ছিল, অনেক সমন্বয়ক যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, যাদেরকে বলা হয় জুলাই যোদ্ধা, তারা কিন্তু যারা পাঁচশো টাকার পাঞ্জাবি পরতো, এক হাজার টাকার পাঞ্জাবি পরতো, তারা আজকে পাজারো, বিভিন্ন গাড়িতে ঘোরে, বিলাসবহুল গাড়িতে, এবং তাদের আজকে কোটি কোটি টাকা হয়ে গেছে। কিন্তু সেই ক্ষেত্রে আমি যেভাবে আন্দোলন করেছি, আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, আমি আগেও যেরকম ছিলাম এখনো এরকম আছি। আমি মনে করি যে একজন সাধারণ মানুষ বা একজন সর্বস্তরের মানুষের ভালোবাসা পেতে হলে এখানে অর্থ লাগে না, ভালোবাসাটাই সবার উপরে দেখতে হয়। সেই জন্য আমি মনে করি আমাকে যদি মানুষ ভোট দেয়, আমি পাঁচ বছর যদি কাজ করি, ইনশাল্লাহ বিশ বছরের ন্যায় সেই পাঁচ বছরের কাজকে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। দিক থেকে আমি আশা রাখি। আমি মিডিয়ার ভাইদের মাধ্যমে জনগণের কাছে প্রশ্ন রাখি, আমার সিরাজগঞ্জ এক আসনের সর্বস্তরের মানুষের কাছে আমি প্রশ্ন রাখি, আপনারা যেভাবে আমাকে সাড়া দিয়েছেন বা সাড়া দিচ্ছেন, আমি আপনাদের এই সাড়াটা নির্বাচনে বিজয়ী পর্যন্ত দেখতে চাই এবং আমি যদি বিজয়ী হই, আমি আপনাদেরকে সাথে নিয়ে পাঁচটি বছর দায়িত্ব কাঁধে নিয়ে, আপনারা যদি আমাকে দায়িত্ব কাঁধে তুলে দেন, সেই দায়িত্বটা আপনাদেরকে নিয়েই আমি কাজ করে যাব এবং সততার সাথে। আর আমার যদি কোনো ভুল থাকে, সেটা ভুল হতেই পারে, যেহেতু আমি একজন যুবক, সেটা আমি জনগণের সম্মুখে প্রশ্ন রাখতে চাই, সেটা আপনারা আমাকে ধরিয়ে দিবেন। এবং আমি আপনাদের জন্য এবং মিডিয়া ভাইদের কাছে একটি প্রশ্ন রাখি যে আপনারা সবসময় সত্যটা তুলে ধরবেন, জাতিকে বুঝাইতে হলে আপনাদের বড় প্রয়োজন, কারণ মিডিয়া ছাড়া একটি জাতি, একটি সমাজ চলতে পারে না। জি ভাই, আমার কথা শুনতে পাচ্ছেন?
আচ্ছা, জনাব তালুকদার, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে দেখা যায় যে আহ সাধারণত এ আপ বাংলাদেশকে জামায়াত ইসলাম বা শিবিরের বি পার্টি বলা হয়, তাহলে আপনারা কি বি পার্টি এরকম বি পার্টি হয়ে কি জামাতের সাথে কোলাবোরেশন করে আপনারা নির্বাচন করতে করবেন? এখন তো আমরা দেখছি রাজনৈতিক মাঠে আটটি দল একসাথে আন্দোলন করছে, সেক্ষেত্রে কি আপনারাও কি যুক্ত হবেন এই আন্দোলনে?
না, আসলে দেখেন, এটা যারা প্রশ্ন করে এটা একটি অহেতুক প্রশ্ন। আসলে একটি কথা আমি আপনাকে ক্লিয়ার করি, আমাদের যে দলের কেন্দ্রীয় প্রধান নেতা আলী হাসান জুনায়েদ, অর্থাৎ আপ বাংলাদেশের কেন্দ্রীয় আহ্বায়ক, উনি কিন্তু আহ অর্থাৎ এনসিপি হওয়ার আগে জাতীয় নাগরিক পার্টি যে ছিল, ওইখানকার কিন্তু উনি অর্থাৎ যুগ্ম সাধারণ সম্পাদক ছিল। আসলে যখন এনসিপি দল গঠন হয় তখন আমাদের আলী হাসান জুনায়েদ ভাই এবং রাফি সালমান রিফাত ভাই তারা চিন্তা করেছে যে দেশের জন্য এবং এই জুলাইকে ধরে রাখার জন্য, জুলাই আন্দোলনের যারা স্টেক হোল্ডার ছিল, এই চেতনাটাকে ধরে রাখার জন্য দেশে একটি নতুন দরকার, সেটা জুলাইয়ের চেতনায়। সেই দিক থেকে তারা এই সংগঠনটি করেছে। এখন পর্যন্ত আমরা আশা রাখি যে আমাদের সংগঠন সততার সাথে কাজ করে যাচ্ছে। যারা এই প্রশ্নটি করেন, আসলে এটি এটি একটি অহেতুক প্রশ্ন। আমরা জামাতের হয়ে বা এনসিপির হয়ে বা বিএনপির হয়ে কাজ করতেছি না। আমাদের সংগঠন আমাদের নীতিতেই এবং সততার সাথে কাজ করবে, সেটি জুলাইকে ধারণ করে এবং জুলাইকে লালন করে।
জি, আপনাকে ধন্যবাদ জানাই আমাদের তালাশ বিডির নির্বাচনী তালাশ বিডির চোখে নির্বাচনী মাঠে সংযুক্ত থাকার জন্য। আহ দর্শক, এতক্ষণ যারা আমাদের সাথে যুক্ত,
ভাই, এখানে আমি একটি লাস্ট একটি কথা রাখতে চাই।
আরেকটি বিষয় হলো যে আমার যারা দেশে, গোটা বাংলাদেশে যারা যে সকল ভাইয়েরা প্রবাসে আছেন, আপনারা দেখবেন যে এই অভ্যুত্থানের পরে কিন্তু প্রবাসী ভাইদের কিন্তু অনেকভাবে লাঞ্ছিত করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে। যারা যখন এয়ারপোর্টে আসে এই লাগেজ নিয়ে বিভিন্ন ধরনের তামাশা হয়। তো সেই দিক থেকে আমি প্রায় কথা বলি, লাইভ করি। এটা কিন্তু অভ্যুত্থানের পরে আমরা যারা স্টেক হোল্ডার ছিলাম, আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, কারণ আমার প্রবাসী ভাইদের যে রেমিটেন্সের অর্থায়নে আমার দেশের অর্থনীতি চাকা সচল হয়, এদের প্রতি যে এই অনীহা করা হয়, এটা আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং আমার প্রবাসী ভাইদের কাছে আমি একটি কথা রাখতে চাই, যারা আমার নির্বাচনী আসনের মাধ্যমে আসনের যারা ভোটার, যারা বিভিন্ন রাষ্ট্রে আছেন, তাদেরকে আমি একটি কথা বলতে চাই, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন এবং আপনাদের যারা দেশে ভাই বোনাদার আছে তারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, আমার যারা আসনে নির্বাচনী আসনে যে সকল প্রবাসে ভাইরা বাইরে আছে, তারা যদি বাইরের দেশে কেউ আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা হয়, আমি এই কথাটা বলেছি, বলতেছি, এটাই হলো, বাইরের দেশে যদি কোনো দুর্ঘটনা হয়, আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমি তাদেরকে বাইরে থেকে নিয়ে এসে এবং তার ফ্যামিলিকে একটি অর্থনৈতিক দিয়ে তাদের ফ্যামিলিকে নিয়ে জানি তারা সুন্দরভাবে বসবাস করতে পারে, এটি আমার প্রবাসী ভাইদের জন্য ঘোষণা দিয়েছি। আর বাংলাদেশে যারা অন্যান্য প্রবাসী অন্যান্য জেলার ভাইরা আছে তাদের জন্য আমি সবসময় লাইভ করি। একটি কথা হলো, তাদের জন্য আমি সংসদে যে আল্লাহ যদি আমাকে বিজয় করে, আমি তাদের জন্য বজ্রকণ্ঠে তাদের পক্ষে তাদের অধিকার আদায়ের লক্ষ্যে কথা বলবো। আমি প্রবাসী ভাইদের কাছ থেকে দোয়া চাই, তারা আমার জন্য দোয়া করবেন। আজকে এই তালাশ বিডি যে লাইভটি করলো, আমি তালাশ বিডির সম্মানিত ভাইদেরকে, মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাই, দেশবাসীকে ধন্যবাদ জানাই। পরিশেষে আমার নির্বাচনী এলাকা সিরাজগঞ্জ এক আসনের সর্বস্তরের জনসাধারণ ভাইদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জি, ধন্যবাদ জনাব আব্দুল আব্দুস সবুর তালুকদারকে আমাদের সাথে নির্বাচনী অর্থাৎ নির্বাচনী যে মাঠে আমাদের অর্থাৎ তালাশ বিডির চোখে নির্বাচনী মাঠে আহ সংলাপ অনুষ্ঠানে আপনাকে আমরা পেয়ে আসলে ধন্য হয়েছে। আহ যারা দর্শক এতক্ষণ পর্যন্ত যারা যুক্ত ছিলেন, কে কোথায় ছিলেন অবশ্যই আপনি আহ পরে দেখবেন লাইভ, লাইভ দেখলে অবশ্যই কমেন্ট করবেন, আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আহ ততক্ষণ পরের লাইভে অর্থাৎ পরের টক সংলাপে দাওয়াত দিয়ে আহ শেষ করছি। সালাম।